থরে থরে সাজানো বাহারি পণ্য আছে, উন্নত মানের শাড়ি, টিস্যু, থান কাপড় ও প্রসাধনী সামগ্রী। তবে বিক্রির জন্য নয়, ভারত থেকে আসা এসব পণ্য জব্দ করেছে গোয়েন্দা পুলিশ। কিন্তু কেন? জানা গেছে, ভারত থেকে ট্রাকে করে অবৈধভাবে পণ্য আসবে এমন খবরে সাতক্ষীরার কলারোয়া উপজেলার বেলতলা এলাকায় অভিযান চালায় গোয়েন্দা পুলিশ। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি টের পেয়ে ট্রাক রেখে পালিয়ে যায় ড্রাইভার। তবে বিধিবাম আটকা পড়ে ডাবলু নামে হেলপার। এরপর ট্রাকে তল্লাশি চালিয়ে এক হাজার একশো পঞ্চাশ পিস ভারতীয় উন্নত মানের শাড়ি, ছয়শো গজ টিস্যু এবং চারশো একান্ন বস্তা ভারতীয় চায়না ক্লে পাউডার সহ বিভিন্ন সামগ্রী জব্দ হয়। এ বিষয়ে পুলিশ জানায়,
পৌনে সাতটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে জেলা পুলিশ সাতক্ষীরা জানতে পারে ভোমরা স্থল বন্দর দিয়ে ভারতীয় পণ্য সহ কতিপয় অসাধু ব্যবসায়ী বা কিছু জিনিস, বিশেষ করে ভারতীয় কাপড় সহ বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে একটি ট্রাক কলারোয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে। এই সংবাদ প্রাপ্তির সাথে সাথে জেলা পুলিশের ডিবির একটি চৌকস দল পুলিশ ইন্সপেক্টর নিজামুদ্দিন মোল্লার নেতৃত্বে একটা অভিযান পরিচালনা করে। কলারোয়ার দিকে যখন এই টিম ধাওয়া করে তখন ট্রাকটি গতিরোধ করলে এই ট্রাকের ড্রাইভার পালিয়ে যায় এবং হেল্পার সহ ট্রাকটিকে জব্দ করা হয় এবং জব্দকৃত বিভিন্ন মালামাল সেখানে জব্দ করা হয়। তার মধ্যে কাপড় ছিল, ভারতীয় শাড়ি, জর্জেট কাপড়, চায়না ক্লে পাউডার পাউডার এবং বিভিন্ন ধরনের কেমিক্যালস, এই সমস্ত দ্রব্যাদি এই ট্রাক থেকে পাওয়া যায়।
পুলিশ জানিয়েছে, জব্দকৃত মালামালের বাজার মূল্য এক কোটি বিশ লাখ টাকা। প্রাথমিকভাবে জানা গেছে, ভোমরা স্থলবন্দরের রিয়াদ ট্রান্সপোর্ট এজেন্সির গাড়ির মাধ্যমে এসব মালামাল সরবরাহ হচ্ছিল। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.